Welcome to my medicine service 24 চ্যানেলে। জি সম্মানিত ভিউয়ার্স, আরও একটি মেডিসিনের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পারতেছেন তা হলো Gavilac tablet. আর এই Gavilac tablet বাজারজাত করে বাংলাদেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক company S pharmaceutical limited. So Gavilac tablet সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ওষুধের কার্যকারিতা এবং রোগ নির্দেশনা সম্পর্কে জানতে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো আপনাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সো Gavilac হলো ট্যাবলেটটির ব্র্যান্ড নেম এবং এই Gavilac ট্যাবলেটটি তিনটি উপাদানের সমন্বয়ে প্রস্তুত করা হয়ে থাকে। যেমন Gavilac ট্যাবলেটে রয়েছে সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট। এই তিনটি উপাদানের সমন্বয়ে Gavilac ট্যাবলেটটি প্রস্তুত করে থাকেন। সো Gavilac ট্যাবলেটটির দাম হচ্ছে, প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে 8 টাকা করে। সো এবারে আমি আলোচনা করব Gavilac ট্যাবলেটের রোগ নির্দেশনা, অর্থাৎ Gavilac ট্যাবলেটটি কোন কোন রোগে নির্দেশিত, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ভালো কাজ করে থাকে। Gavilac ট্যাবলেটটি হলো একটি অ্যান্টাসিড জাতীয় মেডিসিন। আর এই Gavilac ট্যাবলেটে দুটি উপায়ে কাজ করে থাকে। যেমন Gavilac ট্যাবলেটটি পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে ধ্বংস করে ব্যথা এবং অস্বস্তি দূর করে। এছাড়াও পাকস্থলীর অ্যাসিড দূর করার পাশাপাশি খাদ্য সামগ্রীর উপর একটি সুরক্ষান্তর তৈরি করে বুকে যে অনেকের জ্বালাপোড়া করে, এ জ্বালাপোড়াকে অতি দ্রুত দূর করে Gavilac ট্যাবলেটটি। এছাড়াও Gavilac ট্যাবলেটটি গ্যাস্ট্রিককে রিফ্লাক্স করে, হার্টবার্ন দূর করে। গর্ভাবস্থায় অনেকের হার্টবার্ন হয়ে থাকে, এছাড়াও অনেকের বদহজম হয়ে থাকে, এছাড়াও অনেকের বুকে জ্বালাপোড়া করে এবং পেটে ব্যথা হয়। এই রোগগুলোকে নিয়ন্ত্রণ করে Gavilac ট্যাবলেটটি। সো এবারে আমি আলোচনা করব Gavilac ট্যাবলেটের মাত্রা এবং ডোজ। Gavilac ট্যাবলেটটি হলো একটি চুষে খাওয়ার ট্যাবলেট। এটি প্রাপ্তবয়স্ক এবং যাদের বয়স 12 বছরের উপরে তাদের জন্য 2 থেকে 4টা ট্যাবলেট নির্দেশিত। Gavilac tablet খাওয়ার জন্য অবশ্যই ভরা পেটে খেতে হবে। শিশুদের ক্ষেত্রে Gavilac ট্যাবলেটের ব্যবহার 12 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, Gavilac tablet খাওয়ার পরে অনেকের কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, এছাড়াও অনেকের ঢেকুর আসতে পারে। তবে ওষুধ খাওয়া বন্ধ করলে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো এমনিতেই চলে যাবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Gavilac ট্যাবলেটের ব্যবহার, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Gavilac ট্যাবলেটটি সম্পূর্ণ নিরাপদ। সতর্কতা, যাদের কিডনিতে জটিলতা রয়েছে এবং যাদের কার্ডিয়াক সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর ওষুধটি গ্রহণ করতে হবে। সো Gavilac tablet সম্পর্কে আরও বিস্তারিত জানার থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।